আমি এখন যাব পাঁচবাঘা ওভারব্রিজ, যে নতুন ওভারব্রিজ হয়েছে Karjuridanga থেকে পাঁচবাঘা পর্যন্ত, যে ওভারব্রিজটির জন্য বাঁকুড়ার মেন রোডে বাস চলাচল বন্ধ ছিল, এখন স্বাভাবিক হয়ে গেছে বাস চলাচল। এই যে নতুন ব্রিজটি হয়েছে, এই নতুন ব্রিজটি আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি এখন পাঁচবাঘার ওভারব্রিজের কাছে পৌঁছে গেছি অলরেডি। অনেক যে বাস চলাচল বন্ধ ছিল, দেখুন তিনটে বাস আসছে এ রুটে একসাথে। এতদিন এটাই যানবাহন চলাচল টোটালি বন্ধ ছিল। এটা রেলগেট ছিল, রেলগেট রেলগেটের উপর দিয়ে ওভারব্রিজটা তৈরি হয়েছে। তো এই ওভারব্রিজটা টোটাল পেরোতে দু মিনিট টাইম লাগলো আমার। তো ব্রিজটি পুরোটা দেখতে থাকুন, কীরকম সৌন্দর্য ব্রিজটি হয়েছে এবং রেল লাইনের উপর দিয়ে হয়েছে। সাইডে সাইডে লাইট লাগানো আছে, দেখুন বাতি রয়েছে ওভারব্রিজের, যেন না ব্রিজটি অন্ধকার হয়ে যায় রাত্রিবেলায়। নিচ দিয়ে পাঁচবাঘা নতুন চুটি যাওয়া যায়, নতুন চুটি যেতে গেলে ওভারব্রিজের নিচে হয়ে যেতে হয় রাস্তা। ওভারব্রিজে উঠলে Karjuridanga সোজা পৌঁছে যাব। তিরিশের বেশি স্পিডে চালানো চলবে না, যেটা পোস্টার দেওয়া আছে। মানে কোনো বেশি যানজট নেই ওভারব্রিজে, মানে সব প্রতি টাইমে গাড়ি পারাপার করতে পারে। এখন বাচ্চারা খেলাধুলো করছে, এখানে পড়ে যেতে পারে বাচ্চারা, খুব রিস্ক নিয়ে খেলাধুলো করছে, এটা করা উচিত নয়। আমি একটু কম স্পিডে গাড়িটা চালাচ্ছি এখন, যেহেতু ভিডিও রেকর্ডিং করছি তার জন্যে। যারা একটু স্পিডে যাচ্ছে আমার থেকে এগিয়ে যাচ্ছে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ভালো লাগলে, এবং লাইক করুন, কমেন্ট করে জানান এই ওভারব্রিজটি কেমন কেমন হয়েছে।
চলে এসেছি Karjuridanga র মোড়, মানে ওভারব্রিজ পাঁচবাঘাতে উঠবো, কার্জুরিডাঙ্গায় নামবো। ওভারব্রিজটা টোটাল দু মিনিট টাইম লাগছে যদি আমি কুড়ি কিংবা তিরিশ স্পিডে গাড়ি চালাই। ধন্যবাদ। আপনারা এই জন্য অনেক ভিডিও এরকম দেখাতে থাকবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा।